Hello friend, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি কিন্তু আপনাদের মূলত আজকে কিন্তু যে বাইকটা দেখাবো এই বাইকের সামনে কিন্তু আমি আজকে অবস্থান করতেছি। তো এই বাইকে কিন্তু আপনার কিন্তু এটা কিন্তু মূলত আং মোটরে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আং মোটরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা কিন্তু মূলত সুজুকি কোম্পানির কিন্তু একটা bike. তো আপনারা কিন্তু ভাববেন যে এরকম বাইকটার অনেকটা কিন্তু ইউনিক ধরনের কিন্তু একটা bike, দামটা কেমনটা হবে। তো দাম দামটা কিন্তু অনেকটাই কিন্তু কম দামের মধ্যে এবং অনেকটা কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেও আজকে চলে এসেছে। আপনারা শুধু আসবেন, দেখবেন, তারপর কিন্তু আমাদের এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা কিন্তু অবশ্যই আমি আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়ে রাখবো। সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু এসে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানেও কিন্তু যোগাযোগ করে আমাদের শোরুম থেকে কিন্তু আপনার বাইকগুলো পারচেস করতে পারবেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু হিউজ পরিমাণ bike চলে এসেছে, অনেকটাই কিন্তু দু হাজার চব্বিশ সালের মডেলের বাইকগুলো কিন্তু আজকে আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেকটাই কিন্তু নিউ ভার্সনে কিন্তু আজকে আমি আপনাদের bike দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আমি কিন্তু আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করব যে বাইকে কিন্তু যে ফিচারগুলো আপনারা পাচ্ছেন। তো আমার সামনে মূলত আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা কিন্তু honda কোম্পানির একশো পঞ্চাশ সিসির কিন্তু একটা bike নিউ ভার্সনে কিন্তু চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনারা কিন্তু নিউ নতুন ধরনের বাইকগুলো কিন্তু নিতে পারবেন। তো আমি আপনাদের এই ভিডিওতে বাইকে কিন্তু ফুল স্পেসিফিকেশন অবশ্যই কিন্তু জানানোর চেষ্টা করব। তো এই বাইকটা কিন্তু আমি আপনাদের আজকে দেখাচ্ছি, এই বাইকটার প্রাইসটা কিন্তু আজকে হবে অনেকটা কিন্তু কম দামের মধ্যে। তো এটা কিন্তু প্রাইসটা হবে আজকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই বাইকটা নিতে পারবেন। তো আপনারা কিন্তু সকলেই কিন্তু অবগত আছেন যে হুন আপনার সুজুকি কোম্পানির বাইকগুলো কিন্তু কেমনটা মাইলেজ দিয়ে থাকে। তো সর্বপ্রথম কিন্তু চলে আসে যে এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা কেমন পাবেন। তো এটাই মূলত কিন্তু একশো পঞ্চাশ সিসির কিন্তু একটা bike, সেহেতু কিন্তু এই বাইকটা থেকে কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে কিন্তু সিক্সটি প্লাস কিন্তু থাকবে এবং হাইওয়েতে কিন্তু আপনারা একটু বেশি পাবেন এবং কিন্তু আপনাদের গ্রামের মধ্যে কিন্তু আপনাদের একটু কম হয়ে থাকবে। তো সেই সঙ্গে আমি যদি আপনাদের এই বাইকে কিন্তু সামনে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু সামনে কিন্তু যে টায়ারটা পাচ্ছেন এটা কিন্তু মূলত আশি বাই নব্বই এমসি সেগমেন্টের কিন্তু টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে। এবং সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু যে ডিস্কটা আছে এটা কিন্তু মূলত চারশো এমএম এ কিন্তু একটা রোটো প্যাডেলে কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। সেই সঙ্গে আপনাদেরকে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যে সাসপে এই কিন্তু ফ্রন্ট ফেন্ডারটা আছে অনেকটাই কিন্তু ছোট আকারে চলে এসেছে। তো আপনারা কিন্তু বলতে পারেন যে বাংলাদেশে কিন্তু এই বাইকটা একেবারেই কিন্তু নতুন মডেলে কিন্তু চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনারা কিন্তু এই অথেন্টিক অথেন্টিক বাইকগুলো কিন্তু নিতে পারবেন। সেই সঙ্গে এই বাইকে কিন্তু সামনে আপনারা পাচ্ছেন কিন্তু একটা টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং এই বাইকে এই বাইকে কিন্তু সামনে কিন্তু যে হেডলাইটটা পাচ্ছেন, হেডলাইটে কিন্তু আপনাদের হবে মূলত কিন্তু একটা এলইডি এবং এবং উপরে কিন্তু থাকবে প্রজেকশন লাইটটা কিন্তু থাকবে। আপনার কিন্তু চাবি দিয়ে বাইকটা যখন অন করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে, এর ডিআরএল লাইটগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু একটা রেড কালার এলইডি লাইট থাকবে। এবং এই বাইকে কিন্তু যে আপনি ইন্ডিকেটর পাচ্ছেন, ইন্ডিকেটরে কিন্তু আপনাদের থাকবে হ্যালোজিন লাইটটা কিন্তু এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং এই বাইকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে, একেবারে কিন্তু নিউ ভার্সনে কিন্তু দেখতে পাচ্ছেন কার্বন ফিনিশিংয়ের মধ্যে কিন্তু করা আছে, অনেকটা কিন্তু বলা চলে ভালো মানে কিন্তু একটা bike বলা চলে। সেই সঙ্গে আমি যদি আপনাদের কিন্তু মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু একটা স্পিডোমিটার ব্যবহার করছে। এর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার বাইকটা কত স্পিডে আছে এবং কত গিয়ার আছে, এখানে কিন্তু আপনাদের ইন্ডিকেটর কিন্তু করবে। এবং এটা কিন্তু মূলত ডাবল ডিস্কের কিন্তু একটা bike হয়। তো কালারের দিক দিয়ে কিন্তু এই বাইকটা মূলত কিন্তু তিনটা কালার হয়। তো আমার সামনেই মূলত আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা কিন্তু ব্ল্যাক কালার এবং মাঝে মধ্যে কিন্তু সিলভার কালারে কিন্তু কম্বোটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন এই কিন্তু যে মিররগুলো আছে অনেকটাই কিন্তু নিউ ভার্সনে চলে এসেছে। তো একেবারে কিন্তু কালারের দিক দিয়ে এবং মাইলেজের দিক দিয়ে কিন্তু বলা চলে বেস্ট কিন্তু একটা bike হবে। তো সেই সঙ্গে আমি যদি আপনাদের কিন্তু ইঞ্জিন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে এই বাইকটাতে কিন্তু একশো পঞ্চাশ সিসির কিন্তু একটা এফআই ইঞ্জিন পাচ্ছেন। এবং এই বাইকে কিন্তু একটা রেডিয়েটর কিন্তু ব্যবহার করছে, এর মাধ্যমে এটা কিন্তু আপনার কিন্তু ইঞ্জিনটা ঠান্ডা করবে। এবং এই বাইকে যে কিন্তু ইঞ্জিন পাচ্ছেন, ইঞ্জিনে কিন্তু অয়েল কুলিং কিন্তু একটা এফআই ইঞ্জিন থাকবে। এর মাধ্যমে কিন্তু আপনার টপ স্পিড কিন্তু উঠাতে পারবেন, একশো চল্লিশ প্লাস কিন্তু টপ স্পিডটা কিন্তু উঠাতে পারবেন এবং মাইলেজটা কিন্তু অনেকটাই বেশি দিয়ে থাকবেন। সেই সঙ্গে এই বাইকে কিন্তু আপনি কিন্তু সামনে এবং পেছনে দুই চাকায় কিন্তু রিয়ার হুইলে কিন্তু দুইটা রিম পাচ্ছেন এবং দুইটা রিমই কিন্তু আপনাদের থাকবে কালার করা। এবং পিছনে কিন্তু যে টায়ারটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু মূলত একশো বিশ বাই একশো পঞ্চাশ এমসি সেগমেন্টে কিন্তু টিউবলেস আর একটা টায়ার থাকবে। সেই সঙ্গে আমি যদি আপনাদের অপর সাইডে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু পেছনে কিন্তু যে ডিস্কটা থাকবে এই ডিস্কে মূলত কিন্তু দুইশো পঞ্চাশ এমএম এ কিন্তু আর একটা রোটো পেডেলে কিন্তু ডিস্ক থাকবে। এবং এই বাইকে কিন্তু যে চেনটা চলে এসেছে অনেকটাই কিন্তু স্লিমে চলে এসেছে এবং এই কিন্তু চেন স্পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু স্লিমে আপনারা কিন্তু এখানে দেখে থাকবেন। তো আমি আপনাদের বাইকে বাইকে যদি অপর সেকশনটা যদি আর একটু দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইকে কতটা কিন্তু উন্নত মানের এবং নিউ ভার্সনে কিন্তু চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনি কিন্তু স্বপ্নের বাইকটা এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। সেই সঙ্গে এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু একটা অনেকটাই কমফোর্ট কিন্তু একটা সিট থাকবে।
দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু কমফোর্ট একটা সিট থাকবে আপনাদের, কিন্তু যখন রাইড করবেন একেবারে কিন্তু অন্য ধরনের কিন্তু একটা ফিল আপনারা এই বাইকটাতে কিন্তু আপনারা অনুভব করবেন। এবং সুজুকি কোম্পানি কিন্তু ব্র্যান্ডিং করা কিন্তু আর একটা লোগো আপনার পেছনে কিন্তু সাইডে আপনাদের থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানেই সুজুকি কোম্পানি কিন্তু আর একটা ব্র্যান্ডিং করা লোগো আপনারা এই বাইকটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটা কিন্তু কালারের দিক দিয়ে, মাইলেজের দিক দিয়ে এবং স্পিডের দিক দিয়ে বলা চলে কিন্তু টপ টপ শ্রেণী কিন্তু একটা bike হবে। তো আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে এরকম বাইকটা কিন্তু কতটা ভালো হয়ে থাকে। তো অনেকটাই কিন্তু ভালো মানে কিন্তু একটা bike বলা চলে। তো এটাই মূলত কিন্তু সিক্স গিয়ারের কিন্তু একটা bike হবে, স্পিডের দিক দিয়ে কিন্তু অনেকটাই ভালো মানের কিন্তু একটা bike হবে। তো এর পাশাপাশি আমি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আজকে হিউজ পরিমাণ bike চলে এসেছে। তো এখানে কিন্তু yahama কোম্পানির, honda কোম্পানির একেবারে কিন্তু আমাদের শোরুম দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ভরানো আছে। তো আপনারা কিন্তু আসবেন, দেখবেন এবং আমাদের এখান থেকে বাইকগুলো পারচেস করলে কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো এর পাশাপাশি আমি আপনাদের বাইকে যদি আরেকটু এর কিন্তু অন্য সেকশনটা দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু যে কিন্তু একটা সিলিন্ডার আছে, এখানে কিন্তু এর মোফারের সিলিন্ডার কিন্তু এই বাইকটাতে কিন্তু ইউজ করছে এবং অনেকটা কিন্তু বড় মানে কিন্তু একটা ইঞ্জিন এই বাইকটাতে আপনারা পেয়ে যাচ্ছে এবং স্পিডের দিক দিয়ে অনেকটা কিন্তু ভালো মানে কিন্তু একটা bike বলা চলে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে স্ক্রিনের নম্বরটাতে নম্বরটাতে ফোন করে কিন্তু আপনারা অবশ্যই এই বাইকটা কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকে কিন্তু পেছনের কিন্তু যে টেল লাইটগুলো পাচ্ছেন এবং টেল লাইটে কিন্তু আপনাদের হবে কিন্তু এলইডি লাইট থাকবে এবং কিন্তু যে পেছনে যে ইন্ডিকেটর আছে ইন্ডিকেটর কিন্তু আপনাদের থাকবে, এই কিন্তু হ্যালোজেন লাইটটা এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। সেই সঙ্গে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নতুন নতুন মডেলের bike কিন্তু চলে এসেছে। তো সবগুলো বাইকই কিন্তু একেবারে দু হাজার চব্বিশের মডেল কিন্তু একেবারে বলা চলে। তো আপনারা কিন্তু ভাববেন যে এরকম বাইকটা অনেকটাই কিন্তু অথেন্টিক bike এবং দামটা কেমন হয়ে থাকবে, এবং দামটা কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইজে আজকে কিন্তু আমাদের এখান থেকে আপনারা বাইকগুলো কিন্তু নিতে পারবেন। এবং আমাদের এখান থেকে কিন্তু বাইকগুলো কিন্তু পারচেস করলে কিন্তু আপনার আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে আপনার স্বপ্নের বাইকটা কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন এবং অনেকটা কিন্তু নিউ ভার্সনের বাইকগুলো আমাদের এখানে কিন্তু আছে। তো আমাদের এখানে এখানে কিন্তু আপনার স্কুটার বলেন, bike বলেন, একেবারে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন থাকবে। তো এর তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য bike দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব।